সে আজকে বাইরে
হাসে, সব পলাইছে, হ্যাঁ, হাসে।
মুফতি ফয়জুল্লাহ জনগণের ধুলাই খায়া আর্মির গাড়িতে আশ্রয় নিয়েছে, আর্মির পায়ে ধইরা এখন সে বারবার আত্মরক্ষার জন্য তাদের কাছে মাপ চাচ্ছে। দেখেন মুফতি ফয়জুল্লাহর পরিণতি, যুগে যুগে দালালদের এই পরিণতি হয়। আজকে আর্মির পায়ের নিচে মুফতি ফয়জুল্লাহকে দেখা যাচ্ছে। আর্মিদের পায়ের নিচে টুপি খুলে মুফতি ফয়জুল্লাহ আর্মিদের গাড়ির মধ্যে আত্মরক্ষার জন্য চেষ্টা করছে। এই দেখেন, সে জামা খুলছে এখন, জামা খুলে, তার কোট খুলে সে এখন জীবন বাঁচানোর চেষ্টা করছে। এভাবে দালালদেরকে বিভিন্ন সময় যখনই যেভাবে পাবেন তাদেরকে ধুলাই দেওয়া হবে। বাংলাদেশে হাসিনার দালাল যাকে যেখানে পাওয়া হবে সেখানেই ধুলাই দেওয়া
সে আজকে বাইরে
হাসে, সব পলাইছে, হ্যাঁ, হাসে।
মুফতি ফয়জুল্লাহ জনগণের ধুলাই খায়া আর্মির গাড়িতে আশ্রয় নিয়েছে, আর্মির পায়ে ধইরা এখন সে বারবার আত্মরক্ষার জন্য তাদের কাছে মাপ চাচ্ছে। দেখেন মুফতি ফয়জুল্লাহর পরিণতি, যুগে যুগে দালালদের এই পরিণতি হয়। আজকে আর্মির পায়ের নিচে মুফতি ফয়জুল্লাহকে দেখা যাচ্ছে। আর্মিদের পায়ের নিচে টুপি খুলে মুফতি ফয়জুল্লাহ আর্মিদের গাড়ির মধ্যে আত্মরক্ষার জন্য চেষ্টা করছে। এই দেখেন, সে জামা খুলছে এখন, জামা খুলে, তার কোট খুলে সে এখন জীবন বাঁচানোর চেষ্টা করছে। এভাবে দালালদেরকে বিভিন্ন সময় যখনই যেভাবে পাবেন তাদেরকে ধুলাই দেওয়া হবে। বাংলাদেশে হাসিনার দালাল যাকে যেখানে পাওয়া হবে সেখানেই ধুলাই।